দিলাম মায়ের কাছে।
আচ্ছা, আজকে সামান ফেরত করতে এসেছেন।
হ্যাঁ,
চাকরি কতদিনে হয়েছে? দা
চার মাসে হয়েছে।
চার মাস পর হয়েছে। জয় মা মনসা জয়।
জয় মা মনসা জয়। আমার ছেলে চাকরি হয়েছে।
কিছুতেই কিছু কমেনি। তারপরে একদিন স্বপ্নে দেখছি মা একটা বলছে যে একটা সর্ষের তেল নিয়ে যেতে মায়ের এখানে। তারপর মাকে এসে সর্ষের তেলটা দিয়ে বললাম আমার সমস্যাটা, মানে আগে না পায়ে মোজা ছাড়া আমি কিছু মানে এমনি খালি পায়ে কিছু করতেই পারতাম না। তারপরে নভেম্বর মাসের শেষ দিকে ওই তেলটা মা পরে দিয়েছিল। আর আজকে তো ফেব্রুয়ারির মানে এই কয়েকদিন পুরো একদম পুরো নির্মূল হয়ে গেছে, কিচ্ছু নেই, পুরো পরিষ্কার পা, একদম কিচ্ছু নেই পায়ে, পায়ে নেই, হাতে নেই, কিছু কোথাও নেই।
ডিসেম্বর তিন মাস, মানে একদম ডিজিজটাই আর নেই। জয় জয় মা মনসা, এটা মায়ের চমৎকার।
জয় মা মনসা। একদম একদম, মানে পনেরো ষোলো বছরের জিনিস তিন মাসের মধ্যে আমার পুরো পরিষ্কার।
জয় মা, ঠিক হয়ে গেছে।
একদম।
জয় মা মনসা। কি আশা পূরণ হয়েছে বল?
আহ, আশা বলতে আমার না পনেরো ষোলো বছর ধরে একটা স্কিনের প্রবলেম চলছিল, অনেক ডাক্তার দেখিয়েছি, কিছুতেই কিছু কমেনি। তারপরে একদিন স্বপ্নে দেখছি মা একটা বলছে যে একটা সর্ষের তেল নিয়ে যেতে মায়ের এখানে। তারপর মাকে এসে সর্ষের তেলটা দিয়ে বললাম আমার সমস্যাটা, মানে আগে না পায়ে মোজা ছাড়া আমি কিছু মানে এমনি খালি পায়ে কিছু করতেই পারতাম না। তারপরে নভেম্বর মাসের শেষ দিকে ওই তেলটা মা পরে দিয়েছিল। আর আজকে তো ফেব্রুয়ারির মানে এই কয়েকদিন পুরো একদম পুরো নির্মূল হয়ে গেছে, কিচ্ছু নেই, পুরো পরিষ্কার পা, একদম কিচ্ছু নেই পায়ে, পায়ে নেই, হাতে নেই, কিছু কোথাও নেই।
ডিসেম্বর তিন মাস, মানে একদম ডিজিজটাই আর নেই। জয় জয় মা মনসা, এটা মায়ের চমৎকার।
জয় মা মনসা। একদম একদম, মানে পনেরো ষোলো বছরের জিনিস তিন মাসের মধ্যে আমার পুরো পরিষ্কার।
জয় মা, ঠিক হয়ে গেছে।
একদম।
জয় মা মনসা।
বাড়ি কলকাতায়। বিয়ের মানসিক ছিল, দেড় মাসে পূর্ণ হয়েছে। মা বলেছিল ছ মাস টাইম লাগবে, দেড় মাসে সম্বন্ধ সব ঠিক হয়ে আজকে মানসিকের এই ডালা দিয়ে সমস্ত কিছু তত্ত্ব দিয়ে পুজো দিতে এসেছি।
ক মা ক মাস হয়েছে? দেড় মাস।
মা ছ মাস টাইম দিয়েছিল, আমি দেড় মাসে পুরো সমস্ত কিছু পাকা হয়ে গেছে
আচ্ছা, বিয়ে ডেট টেট সব ফাইনাল?
সব। এই যে বিয়ের কার্ড নিয়ে এসেছি।
মাকে নিমন্ত্রণ করে যাচ্ছেন।
হ্যাঁ, জয় মা মনসার জয়।
জয় মা মনসা জয়।
আরেকটা বলি, আমার মানত ছিল যে এই বিয়ের এটা পূর্ণ হলে দশ কিলো লাড্ডু আর দশ কিলো দুধ দিয়ে আমি ধোয়াবো। দশ কিলো দুধ দিয়ে ধুয়ে দিয়ে গেছি, কিন্তু লাড্ডুটা আনতে পারিনি। নবদম্পতি যখন আসবে আমি দশ কিলো লাড্ডু তখন নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখন এই এই এক কেজি লাড্ডু এনেছি। আমার বাবা সাত দিন আগে হার্ট অ্যাটাকে হসপিটালাইজ ছিল, তো আমি আর মা মানে মনে প্রাণে রেখেছি যেন বিয়ের অন্তত আগে বাড়িতে বাবা ফিরতে পারে। তো বাবাকে ছুটি দিয়ে দিয়েছে, এনজিওগ্রামটা সামনের মাসে হবে, সেটাও আশা করি মায়ের ওপর ভরসা আছে, এনজিওগ্রামও ভালো মতন হয়ে যাবে।
যাক,
এখন বাবা সুস্থ মতন বাড়িতে আছে, বিয়ের সময় ছেলের বিয়ের ইয়েতে বাবা থাকবে বাড়িতে।
জয় মা।
জয় মা মনসার জয়।
জয় মা, জয় মা। বলুন।
কোথা থেকে এসছেন?
আমি এসেছি লখনৌ থেকে, বাপের বাড়ি কলকাতায়। বিয়ের মানসিক ছিল, দেড় মাসে পূর্ণ হয়েছে। মা বলেছিল ছ মাস টাইম লাগবে, দেড় মাসে সম্বন্ধ সব ঠিক হয়ে আজকে।
মায়ের কাছে আসবো বলে আমি আসতে পারিনি। মায়ের কাছে লাস্ট যখন আমি আসি আমার ব্রেন স্ট্রোক হওয়ার তিন দিন পরে, তখন আমি মায়ের জল জল আর ফুল নিয়ে আমি জল খেতে থাকি। তো সেই হিসাবে আমি আগের থেকে অনেক ভালো আছি। আর আমারও বিশ্বাস যে মা খুব, ডাক্তার বলেছিল যে মাথায় ব্লাড জমে আছে, কিন্তু ব্লাডটা লাস্ট যখন আমি রিপোর্টটা আমি করাই অনেকটাই মানে ক্লিয়ারলি, হ্যাঁ জলের থেকে অনেকটাই ক্লিয়ারলি হয়েছে, আরও অনেকটা হয়ে যাবে মেবি।
ডাক্তার কি বলেছিল? জল খাওয়ার পর।
তো সেই হিসেবে মা খুব জাগ্রত আর মা বিষহরীর খুব মানে কল্পনা দিয়ে। তো আপনিও সবাইকে বলবো যে আপনারা আসুন, এসে মায়ের বিশ্বাস অনুযায়ী সব কিছু করুন, সব ঠিক হয়ে যাবে।
ঠিক।
জয় মা মনসা দেবী কি
জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়, জয় মা।
জয় মা মনসার জয়। জয় মা। হ্যাঁ। জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা কালনাগিনী মাতা কি জয়, মা পঞ্চনাগিনী মাতা কি জয়, মা মনসা দেবী কি জয়, মা মনসা দেবী কি। পারবে না বাজাতে।
হঠাৎ করে।
বাদ দিও না, মেরে ফেলো না। আমার বর যেন বেঁচে থাকে, আমি সাদা সোহাগিন থাকি।
জয় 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 জয়।
জয় মা কালনাগিনী মাতা কি জয়। মা জয় মা মনসা দেবী কি।